ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি আবাসিক হলের নাম সলিমুল্লাহ মুসলিম হল। এটি নবাব স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুরের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। ১৯৩১ সালের ১১ই আগস্ট এটি উদ্বোধন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোর মধ্যে সলিমুল্লাহ মুসলিম হল ঐতিহ্যের কারণে একটি বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত। বিখ্যাত এই হলের ইতিহাস নিয়ে লেখক আবুল মকসুদ সলিমুল্লাহ মুসলিম হল নামে একটি বই লিখেছেন। ১৯১২ সালের ২৭ মে ব্রিটিশ সরকার আবাসিক হল ভিত্তিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিষয়ে নাথান কমিটি গঠন করে। মুসলিম শিক্ষার্থীদের নিজস্ব সংস্কৃতি ও ধর্ম বজায় রাখার জন্য কলিকাতা বিশ্ববিদ্যালয় কমিশন একটি হলের সুপারিশ করে। নাথান কমিটির প্রতিবেদন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় কমিটির সুপারিশের ভিত্তিতে ব্রিটিশ ভারত সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় বিল প্রস্তুত করে। ১৯২০ সালের ২৩ মার্চ ভাইসরয় এবং গভর্নর জেনারেল লর্ড রিডিংয়ের সাথে একমত হলে ভারতীয় আইন পরিষদ কর্তৃক এই বিলটি পাশ হয়। ১৯২১ সালের ১০ জুলাই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তি শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনটি হল নিয়ে যাত্রা শুরু হয়েছিল। মুসলিম হল অর্থাৎ সলিমুল্লাহ মুসলিম হল, জগন্নাথ হল এবং ঢাকা হল, যা পরে নামকরণ হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল।
মুসলিম হল মূলত সচিবালয় হাউজের প্রথম তলায় ছিল। নিচের বৃহত্তর কক্ষটি খাবার খাওয়ার কক্ষ, রান্নাঘর, সাধারণ ঘর, গ্রন্থাগার এবং অন্যান্য কক্ষে বিভক্ত ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে মুসলিম হলে মোট ১৭৮ জন আবাসিক এবং সংযুক্ত শিক্ষার্থীর মধ্যে ৭৫ জন ছাত্রকে রেখেছিল। সহযোগী অধ্যাপক মোহাম্মদ ফজলুর রহমান সলিমুল্লাহ মুসলিম হলের প্রভোস্ট হিসাবে নিয়োগ পান। দুজন গৃহশিক্ষকও নিযুক্ত করা হয়েছিল। ফখরুদ্দিন আহমেদ, যিনি ছাত্রদের তদারকি করেছিলেন, এবং মোহাম্মদ শহীদুল্লাহ, যিনি ধর্মীয় নির্দেশের দায়িত্বে ছিলেন। ১৯২২-২৩ অধিবেশনে আবাসিক শিক্ষার্থীর সংখ্যা বেড়ে দাঁড়ায় ১০১ জনে। শিক্ষার্থীর জন্য অতিরিক্ত ৮টি কক্ষের ব্যবস্থা করা হয়েছিল। ১৯২৩-২৪ অধিবেশনে মুসলিম আবাসিক শিক্ষার্থীর সংখ্যা বেড়ে দাঁড়ায় ১২৭ জন। এতে সচিবালয় হাউজের ৬১টি কক্ষ বরাদ্দ করা হয়েছিল। যেহেতু নিয়মিতভাবে আবাসিক ছাত্রের সংখ্যা বাড়ছিল, তাই হাউস টিউটর MF Rahman বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে চিঠি লেখেন। চিঠিতে তিনি উল্লেখ করেন, মুসলিম সম্প্রদায় তাদের জন্য একটি পৃথক হল তৈরি করা উচিত বলে ইচ্ছা পোষণ করছে। বিশ্ববিদ্যালয় তার মূলধন অনুদানের একটি অংশ ব্যয় করতে রাজি হয়েছে এবং একটি সরকারি ঋণ চেয়েছে। যদি এটি করা হয় তবে সম্প্রদায়টি কৃতজ্ঞ হবে।
এটি হবে একটি সুষ্ঠু, সন্তোষজনক যে মুসলিম যুবক তারা তাদের প্রজন্মের আসল রক্ষক, তাদের জন্য একটি উপযুক্ত ভবন সরবরাহ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় একটি নতুন ভবন তৈরি করতে সম্মত হয়েছিল এবং একটি ভবন কমিটি গঠন করেছিল। কমিটি হলের পরিকল্পনা ও নকশা করার জন্য স্থপতি গওয়াইথরকে নিয়োগ দেওয়া হয়। ১৯২৭ সালে বেঙ্গল সরকার এই পরিকল্পনাই সম্পাদনের জন্য তহবিল সরবরাহ করে। ১৯৩০-৩১ অধিবেশন চলাকালীন ঠিকাদার মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানি ভবনটি নির্মাণের ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি অর্জন করে। ১৯৩১-৩২ অধিবেশনে সলিমুল্লাহ মুসলিম হলটি নির্মাণ কাজ সম্পন্ন হয়। হলটিতে বর্তমানে ৮ শতাধিক শিক্ষার্থী রয়েছে। সলিমুল্লাহ মুসলিম হলের সংস্কার কাজ নিয়মিত সম্পন্ন হয়। সর্বশেষ ২০১০ সালে সংস্কার সম্পন্ন করা হয়েছে। দোতলা ভবনটি দক্ষিণমুখী। এর চারটি শাখা রয়েছে, যার মাঝে একটি আয়তক্ষেত্রে উঠান রয়েছে, যা উত্তর ও দক্ষিণমুখী ঢাকা হাঁটার রাস্তা দিয়ে বিভক্ত। বারান্দাগুলি ভবনের সম্মুখভাগে রয়েছে, যা উঠানের দিকে মুখ করানো। দক্ষিণ শাখার কেন্দ্রে প্রবেশদ্বারে তিনটি পয়েন্টযুক্ত খিলান রয়েছে, যার পাশে দুটি বর্গাকার টাওয়ার রয়েছে। প্রতিটি টাওয়ারের মাথায় একটি করে কান্দাকার হলুদ টাইলস গম্বুজ রয়েছে। সলিমুল্লাহ মুসলিম হলের প্রাচীর ঘেরা বিশাল প্রাঙ্গণ এর সৌন্দর্যকে আরও শোভনীয় করে তুলেছে, আরও প্রাণবন্ত করে তুলেছে। বিস্তীর্ণ খেলার মাঠ এবং সবুজ বনায়ন।